দেখেন, বেগম নেত্রী খালেদা জিয়া, আমি কিছুদিন আগেও তেনার এলাকায় ডাইরেক্ট মাহফিল করে আসছি। আল্লাহর বান্দি অসুস্থ হয়ে পড়ে আছেন। দেখেন, অনেক বড় ওলামায়ে কেরাম, অনেক বড় আলেম, এদেশের একদম নিম্ন থেকে একদম উচ্চ পর্যায়ের ওলামায়ে কেরাম পর্যন্ত সেই মানুষটার জন্য, আল্লাহর বান্দির জন্য দোয়া করতেছে। যারা ভালো দুনিয়াইতে যারা ভালো কিছু করে যায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা মানুষদের মাঝে দেখিয়ে দেন যে দেখো মানুষটা দেখেন, আল্লাহর বান্দি খালেদা জিয়া আপনারা জানেন অসুস্থ হয়েছে, ওলামায়ে কেরাম স্টেজের মধ্যেও দেখেন দোয়া করতেছে, কি পরিমাণ ভালোবাসা। এজন্য সব সময় মনে রাখবেন, দুনিয়ার মধ্যে এমন জীবন গঠন করে যাবেন যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মনরে মন, যে জীবন মরিয়া অমর হয়। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন, অন্যময় এমন জীবন করো গঠন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন, অন্যময় এমন জীবন করো গঠন। সুন্দর জীবন গড়ার দুনিয়ায় আসল সময়, যে জীবন মরিয়ায় অমর হয়। এমন জীবন করো গঠন মনরে মন, যে জীবন মরিয়ায় অমর হয়।
এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন বেগম নেত্রী খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থ, যদি আল্লাহ তাআলা যদি আরো হায়াত রাখে তাহলে আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থ করে দেন, আর যদি হায়াত না থাকে আল্লাহ তাআলা যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। সকলে বলি আল্লাহ।